এত রোদ্দুর পড়েছে যে জামা কাপড় মেলে একটুখানি দাঁড়ানো যাচ্ছে না। জামা কাপড় মেলে সাথে সাথে আবার তুলে নিতে হচ্ছে, কারণ খুবই তেতে যাচ্ছে। আর এদিকে আমি যে পূজাটা এই যে আবার ভোগ লাগালাম, পূজা দিলাম। আর রাধা গোবিন্দকে আজকে দেখো সাজুগুজু করে দিলাম, স্নান করে দিয়েছি। আর কাল যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে মা লক্ষ্মীনারায়ণকে স্নান করেছি, আর আজকে রাধা গোবিন্দকে স্নান করালাম। জানি না আবারও কবে স্নান করাতে পারবো, কারণ আমার রাধা গোবিন্দকে পূজা করা আর সেরকমভাবে হবে না হয়তো কিছুদিন। আমার ছেলেকে স্কুলে অ্যাডমিশন করেছি, স্কুল শুরু হয়ে যাবে সোমবার থেকে।
এখন আমরা মা ছেলে মিলে প্রসাদটা খাবো। আর এই যে থালাটা নতুন বার করলাম, তোমাদের কোনো একটা ব্লগে দেখিয়েছিলাম, এই আমাদের এখানে মেলাতে আমি কিনেছিলাম, তেহট্টে সিনেমাস্তলার মেলাতে। ওখান থেকে কেনার পরে মানে বেরই করিনি, আজকে ফার্স্ট বার করলাম আর আজকে থেকে ব্যবহার করব। এই একাদশীতে খাওয়ার জন্যই বার করব। আর এই ফ্রিজের মধ্যে এই জলটা রেখেছিলাম, আর মানে একটু ঠান্ডা খেতে খুব ইচ্ছা করছে, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ্দুর আর সেই গরম, তার জন্য এখন এই জলটা বার করে নিয়ে আসলাম। জল সেভাবে আমরা ফ্রিজের জল খাই না, তবুও সময়ে খেতে ইচ্ছা করে, যেহেতু যা গরম পড়েছে না খেয়ে কোথায় যাবে। ওইদিকে বাবান সোনা বলছে, মাম্মা আমার হাতটা ধুয়ে দাও। দেখো দুষ্টুমি করছিল, প্রচণ্ড সে দুষ্টুমি করতেই থাকে সব সময়। বাবান সোনা এই মাত্রই খেলো, তরমুজ খেয়েছে, মৌসুম্বি লেবু খেয়েছে। তা তার খিদে পায়নি, কিন্তু আমায় দেখে বায়না করেছে আমাকেও থালা সাজিয়ে দাও। তাই তো তাকে দিচ্ছি, বলে একটা নয় আমায় সব দাও, এরকম বায়না করতেই থাকে। তা ওই যখন ওকে তরমুজ দিচ্ছি, বলছে আমাকে সব রকম দাও। ও অনেক কি মানে ফল জিনিসটাই অনেক বেশি পছন্দ করে, তাই ওই যে ওকে ফল দিয়ে দিলাম। আর চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও কথা বলবো। আবারও কিছুটা সময় বাদে এসেছি, যেহেতু ঘুমিয়েছিলাম তাই অনেকটা লেট হয়ে গেছে আসতে। আর এখন সন্ধ্যা দেখিয়ে নিলাম, ওই প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদ খেয়ে নিয়ে এদিকে বাদাম ভাজতে বসালাম। বাদাম ভাজা খেতে আমার অনেক ভালো লাগে, মানে প্রত্যেকটা একাদশী বললেই পারো, প্রত্যেকটা একাদশীতেই আমি বাদাম ভাজা খাই। আর এখন বাদামগুলো ভালোভাবে ভাজা হোক।
আর এদিকে এখন আলুর পরোটা করব। আলুর পরোটা খেতে আমরা সবাই ভালোবাসি, আর সত্যিকারের যেটা খেতে ভালো লাগে সেটা তো সবারই ভালো লাগবে, তাই না? আমাদের আলুর পরোটাটা খেতে খুবই সুন্দর হয় আর খেতে ভালোও লাগে। আর এখন ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন আলুগুলো ছুলে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেটা এখন সিদ্ধ লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা এখন আলুর পরোটা বানিয়ে নেবো। এটাই আমরা আলুর পরোটাই বলি, জানি না অনেকে আলু ভাজাও হয়তো বলে, কিন্তু আমরা পরোটার মতো যেহেতু হয় ওই জন্যে আলুর পরোটাটাই বলি। আর আলুর পরোটাটা আমার রেডি হয়ে গেছে। আর কি বলবো তোমাদের, এত সুন্দর হয়, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সেই নরম, খেতে খুব সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ টেস্ট। মানে কি বলবো, এত বাজারে মশলা আছে, যত ভালো করে বানাও এর থেকে ফেল, এটা সব থেকে সেরা সেরা হয়। আর কি বলবো, আমার খুব ঘুম পাচ্ছিল এডিটিং করতে গিয়ে, কথা বলতে বলতে মানে কথা আলটা হয়ে যাচ্ছে, কি মানে সব জড়িয়ে যাচ্ছে, আর কিছু ভালো লাগছে না, খুবই এবার ঘুম পাচ্ছে। আর তো আসতে পারিনি, এটা পরের দিনকে আবারও আসলাম, ফুল দিয়ে আবার শুরু করলাম পরের দিনটাকে। আজ তো দ্বাদশী, ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন রাধা মাধবের কাছে পূজা দিতে আসলাম। আর কি বলো তো, আমি সেইভাবে একটানা ব্লগ বানাতে পারছি না, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, প্রেশার হয়তো খুব বেড়েছে কি কমেছে জানি না, সবসময় মাথা ঘুরছে, প্রবলেম হচ্ছে। তারপরে এখন বাবান সোনার জন্য এখানে ঘি আর আলু সিদ্ধ দিয়ে রেখে মানে মাখলাম, যেহেতু কালকে খাওয়াইনি ভাত, কাল তো আমার একাদশীর ব্রত ছিল, কোনো অন্নই বানাইনি বাড়িতে, মানে উনানটাই জ্বালাইনি। ওই যে একটু বাদাম ভাজা আর আলু পরোটা করেছিলাম, ওটা তো ইন্ডাকশানে করেছিলাম, তাছাড়া এমনি উনান জ্বালাইনি। আর এখন এই যে এই দই দিয়ে এই ভাতটা খেতে পছন্দ করে আর ঘি দিয়ে। আমার ছেলেটা না একদমই মোটেই সবজি খেতে চায় না, দেখো সুন্দর করে খোল বাজাচ্ছিল। আমার ছেলের গান শুনেছ? আর ও খুব সুন্দর করে খোল বাজাতে পারে। তা আমরা ভেবেছিলাম তবলা শেখাবো, তা জানি না কবে শেখাতে পারবো। আর এদিকে তরমুজ ছিল কালকেকার, ওই তরমুজটাই অর্ধেকটা আমার অর্ধেকটা বাবান সোনার। আর এদিকে রান্না বসিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে আর পনির দিয়ে একটা সবজি করতে দিয়েছি।
আর আমি যেরকম পনির খেতে ভালোবাসি, সেম টু সেম আমার বাবান সোনাও অনেক বেশি পছন্দ করে। তাই তো পনিরটা খুব বেশি খাওয়া হয়। আর পনিরটা আজকে আমি রান্না করবো। এদিকে টমেটো ক্যাপসিকাম কেটে রেখেছি, পনিরগুলো ভেজে গরম জলে লবণ দিয়ে এটাও ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে পনিরগুলো দেখো কতটা নরম হয়ে গেছে, গরম জলে রাখার জন্য এতটা সুন্দর হয়েছে। আর এদিকে আলু, পটল, গাজর, পেঁপে, কাঁচকলা, মানে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা শুক্তো করা যাবে। এটাতে বিনসও দিয়েছি, আর তাছাড়া একটু কলাইয়ের বড়ি দেবো। বড়িটা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে ভাতটা কিছুটা আমরা খেয়েছিলাম আর কিছুটা রয়ে গেছে, যেহেতু খাওয়া এতটা অভ্যাস নাই তো সকালবেলায়, ওই জন্য। আর এদিকে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে বেশি কিছু আর করলাম না, ওই মা বাবা অগ্রদ্বীপে গিয়েছিল, আজকে বাড়ি আসবে, ওই জন্যই রান্না করছি, মানে হালকা পাতলা করে করব। মা তো খুব একটা তেল মশলা খায় না, আর তার জন্য এই যে এখন রান্না করছি পটল দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে একটা সবজি করছি, আর ওই যে ওই শুক্তোটা করছি। তারপরে এই যে মা বাড়ি চলে এসেছিলো বাজার থেকে, দেখো মিষ্টি নিয়ে এসেছে, মানে অগ্রদ্বীপ থেকেই নিয়ে এসেছে মিষ্টিগুলো। আর কালো মিষ্টি তো আমার অনেক বেশি পছন্দ, আর আমার বাবান সোনাও ওই কালো মিষ্টিটাই বেশি পছন্দ করে। চলো এখন বাবান সোনা একটু ঘুমাচ্ছে, আর সেই তালে মিষ্টি খেয়ে নিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো তার যন্ত্রপাতি সব আবার চলে এসেছে, হাজির হয়ে গেছে। কি বলবো, ঘরে আমার জায়গা নাই, সেই যে এরা শোনে না, প্রচুর খেলা, একই জিনিস দুটো তিনটে করে নিয়ে এসেছে। রাগ হয় কি হয় না বলো? আমি বলেছিলাম মা বাবা যখন যায় যে এবার যেন কোনো খেলনা নিয়ে আসবা না, কারণ ছেলে তো স্কুলে যেতে শিখে গিয়েছে, ওই জন্য। কিন্তু তবুও নিয়ে এসেছে মা বাবার মন। এই যে বাঁশিটা আর ওই যে সাদা গাড়িটা, ওটা তোমাদের দাদাভাইয়ের বন্ধু পাঠিয়ে দিয়েছে, ওদের ওই অগ্রদ্বীপেই বাড়ি, ওরাই পাঠিয়েছে। আর এদিকে এই যে এখন লাঞ্চ করব, পনির আলু পটলের সবজি আর ওই শুক্তোটা। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে সাথে থেকো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণ বাই বাই।